professor ghulam azam সাহেব, জামাত ইসলামের সাবেক আমির, ওনার একটা আলোচনায় আমার থাকার সুযোগ হয়েছিল। আমি যখন ঢাকাতে পড়ি তখন উনি বলেছিলেন যে তোমাকে এমনভাবে তৈরি করো যে এক হাজার লোক একটা রুমের ভিতরে আছে, এক হাজার লোকে দেখছে একজনের পকেট থেকে এক হাজার টাকার একটা নোট পড়ে গেছে। তখন তো এক হাজার নোট ছিল না, পাঁচশো টাকার নোট। পাঁচশো টাকার নোট পড়ে গেছে, এক হাজার লোকে দেখছে, তুমি যে টাকাটা নিছো এটাও সবাই দেখছে, নয়শো নিরানব্বই জনে দেখছে, টাকাটা একজনের পকেটে পড়ছে আর তুমি লইছো। সবাই মিলে সবাইকে যখন এসে ওই লোকটা জিজ্ঞেস করেছে, ভাই আমার একটা পাঁচশো টাকার নোট পড়ছিল, কেউ পাইছেন? কয় হ পাইছে একজনে। কয় কেডা? কইতে আমরা সবাই দেখছি তেল হইছে। অসম্ভব মিয়া, কার নামে কি কন, আমি ওনারে চিনি, জীবনে উনি টাকা নিতে পারে না। নয়শো নিরানব্বই জন লোক সাক্ষী দিছে, কিন্তু একজন লোক মানে নাই সাক্ষী। কারণ কি? কারণ হচ্ছে সে তাকে উত্তম চরিত্রের অধিকারী মনে করে, সে টাকা নিতে পারে না, এটা তার ওভার কনফিডেন্স। এইরকমভাবে নিজেকে তৈরি করা লাগবে যেন সবাই মিলে সাক্ষী দিলেও আমি স্বীকার করি না, আমি মানি না, সেই কাজ করতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা আমাদের সম্পর্কে আমাদের ধারণা নাই, আমি যে কে এটা আমি জানি না। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই পৃথিবী যখন দর্শন শাস্ত্রে খুব উন্নতির চরম শিখরে আরোহণ করছিল, ইসলাম বিরোধী শক্তিগুলো যুক্তি দিয়ে মানুষকে যখন পথ ভ্রষ্ট করতে চেয়েছিল, তারা বোঝাতে চেয়েছিল আল্লাহ কি আছে নাকি? তো সাধারণ মানুষ বলতে হ্যাঁ আল্লাহ আছে। কই দেখাও দেখি আল্লাহ কই? তোকে আল্লাহ দেখা যায় না। কই দেখা যায় না যেটা, এটা বিশ্বাস করার দরকার কি? ওরা এভাবে বোঝাতো, তুমি যে সারাদিন না খেয়ে থাকো কার জন্য? কয় আল্লাহর জন্য। কয় আল্লাহ কই? কয় আল্লাহ আছেন। কই আছেন? তুমি যে রোজা রাখো উনি যে দেখে, এটা তুমি বুঝলা কেমনে? কোরিয়াতে গত কিছুদিন আগে আমার সফর ছিল, তো ওইখানে আমাদের দেশের বাংলা ভাষাভাষী প্রায় পঁচিশ হাজার মানুষ আছে। ওরা আমাকে বললো যে হুজুর আমরা যখন রোজা রাখি তো অফিসে গেলে বলে যে, ওরা বলে যে তোমরা না খেয়ে থাকো কেন? আল্লাহ ফরজ করে দিয়েছে তো রোজা, না খেয়ে থাকে এটাই রোজা। কই তাহলে একটা কাজ করো, যেহেতু আল্লাহ এখানে দেখে ফেলবে, তোমরা একটু লুকাইয়া খেয়ে ফেলো না, কোনো জায়গায় লুকাইয়া রুমের ভিতরে দরজা বন্ধ করে খেয়ে ফেলো, তাহলে তো আল্লাহ দেখবে না। তো এদিকে আইসা তুমি বলবা যে আমি রোজা রাখছি, আমরা তো লুকাইয়ে লুকাইয়ে অনেক কাজ করি, তো তোমরাও লুকাইয়ে লুকাইয়ে খেয়ে ফেলো। মানে এই অনুভূতি, এই বোধ তাদের নাই যে আল্লাহ যে সব জায়গায় দেখেন। কারণ ওখানে ফিফটি পার্সেন্টের উপরে হচ্ছে আপনার তারা আস্তিকও না নাস্তিকও না, মানে আল্লাহতেও বিশ্বাস করে না, অস্বীকারও করে না, তারা ধর্ম কারে কই বুঝেই না।
ধর্ম বলতে একটা জিনিস আছে, তারা এটা বুঝেই না। তারা মনে করে জন্ম হয়েছে, নির্দিষ্ট একটা সময় থাকবো, তারপরে চলে যাব, ওকে ফাইন, তারপরে বিদায় হয়ে যাব, এটাই ওদের বিশ্বাস। ওরা না আস্তিক না নাস্তিক, অস্বীকার করার সুযোগ নেই। ওরা তো আল্লাহ কারে কয় জানেই না, তো অস্বীকার করবে কি? কিন্তু আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, একবার কি ভেবে দেখেছি এই হজটা কেন? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কিমিয়ে সাআদাত একটা বই লিখেছেন, এটার অনুবাদ বের করেছে ইসলামিক ফাউন্ডেশন, সৌভাগ্যের পরশমণি। অত্যন্ত দামি একটা বই, খুব কঠিন একটা বই। কিন্তু আমি দেখেছি পরে যে ওখানে আপনারা যারা শিক্ষিত সজ্জন আছেন এই বইটা পড়বেন। এই জন্য পড়বেন, যখন গোটা পৃথিবীকে ওরা দর্শনশাস্ত্র দিয়ে আল্লাহ বিমুখ, ইসলাম বিমুখ করতে চেয়েছিল, একমাত্র ব্যক্তি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে এত যোগ্যতা দিয়েছিলেন, তিনি যুক্তির বদলে পাল্টা এমন যুক্তি দাঁড় করিয়ে দিয়েছেন যার কারণে কাফের বেদিনদের, যুক্তিবিদদের মাথা হ্যাট হয়ে গেছে। ওরা কথা বলার মতো কোনো সুযোগ তাদের ছিল না। তিনি বলেছেন যে হে মানুষ, তুমি তোমার নিজেকে তিনটা প্রশ্ন করো। এক নম্বরে, আমি কে? কে আমাকে পাঠালো? কেন পাঠালো? এবার আপনারা বলেন তো, এই তিনটা প্রশ্নের জবাব আমাদের কার কার কাছে আছে? যেমন করে উনি বলেছেন তেমন করে নাই। আমি যদি বলি আপনি কে, তো মুহিব ভাই বলবে আমারে চিনেন না, আপনি মস্কারা করেন দেখলেই খালি, আপনি আমারে চিনেন না, আমরা তেতাভূমি বাড়ি, আমি মুহিবুর রহমান, কি কন আপনি, আমি কে এটা আপনি জানেন না, আমার এই জিগান কেউ কে? এটা একটা হাসির বিষয় না? না, এটা বলেন নাই তো ইমাম গাজালি, আমি কে? আমি মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে সেই তার আল্লাহকে চিনেছে। তা আমরা তো নিজেকেই এখনো চিনি নাই, তা আল্লাহ চিনব কেমনে বলেন? কেমনে চিনব আল্লাহ? তা আমি কে? এটা আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন। তুমি কে জানো না? যে তুমি হচ্ছ সেই যে ওয়ামা খালাক, যে তুমি হচ্ছ সেই যে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি তোমাকে এই যে কওম, এ সম্প্রদায় মানুষ বানিয়েছি আমার খলিফা হিসাবে, প্রতিনিধি, অল্টারনেট যাকে বলে, মানে আল্লাহ যা করতে চান আমি তোমাকে দিয়ে তা করাতে চাই। আল্লাহর চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দেওয়ার জন্য আপনাকে আল্লাহ বানিয়েছেন। আপনি আল্লাহর খলিফা, প্রতিনিধি। মানে কি? মানে হচ্ছে আল্লাহর মাঝে যত গুণ আছে সবগুলা মানুষের মাঝে আছে।
আল্লাহর কাছে আছে বিশাল ব্যাপক, আর আপনার কাছে আছে সীমিত। আল্লাহ হচ্ছে নসীম, আমরা হচ্ছি সসীম। দয়া এটা আল্লাহর একটা গুণ, এটা তো আপনার মাঝেও আছে। আল্লাহ বেশি দয়া করেন, আপনি কম দয়া করেন। আল্লাহ সবাইকে মাফ করে দেন, আপনি কাউকে কাউকে মাফ করেন, কাউকে কাউকে মাফ করেন না। তাইলে এই গুণ আপনার মাঝেও আছে। মায়া এটা আপনার মাঝেও আছে, কিন্তু আল্লাহর মতো মায়া আপনার মাঝে নাই। থাকবে কেমনে? আল্লাহ মায়াটাকে একশো ভাগ করে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের জন্য রেখে দিয়েছেন, বাকি এক ভাগ মায়াকে আবার একশো ভাগ করে ওই একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতের মাঝে দান করেছেন। তা আপনার ভাগে পড়লে আর কি পড়ছে? হয়তো একটা ফোসা দিয়ে নিছে আর কি। এই রে তো সহ্য করা কঠিন। তো এই মায়া আল্লাহরও আছে, আপনারও আছে। দয়া আপনারও আছে, আল্লাহরও আছে। সাহস আল্লাহর বেশি, আপনার কম। এইভাবে সবগুলা গুণ আল্লাহর যা আছে সব আপনার মাঝে আছে। আল্লাহরটা অসীম, আপনারটা সসীম। তাইলে আপনি আল্লাহর প্রতিনিধি, আপনি বুঝ করে কাজ করা লাগবে না? আপনি তো বুঝ করে কাজ করা লাগবে। আপনি যা মন চায় তা করতে পারেন না, কারণ আল্লাহ আপনাকে প্রতিনিধি হিসেবে বানিয়েছেন। আপনি যা মন চায় তা করবেন, যা পাইবেন তা খাইবেন, যা মুখে দিয়ে আসে বলবেন। এই যে মোল্লা নাজিম ভাই সুন্দর করে বলেছেন না, যে হজ করার আগে আপনি যেমন করে চলেছেন, হজ করার পরেও যদি আপনি এমনই চলেন, আপনি কি জানেন কারবারটা কি হবে? তাইলে আল্লাহ বলছেন কোল, হে রাসূল আপনি বলে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? আমি বলি যারা হজে গেল যারা হজে গেল না দুই দল কি সমান? তা আপনি তো আরও নিকৃষ্টে পরিণত হয়ে যাচ্ছেন। ভাত পানি দিয়া খাওয়া যায়, পোলাও কিন্তু পানি দিয়ে পরের দিন সকালবেলা খাওয়া যায় না। এই জন্য পোলাও খাইয়ে ফেলা লাগে গরম গরম। তা আপনারা হইলেন গরম গরম মুসলমান, আপনাদেরকে পানি দিয়া খাওয়া ব্যবহার করা যাবে না। সাধারণ মানুষ রিক্সাওয়ালারে পানি ভিজাই রাখলে পরের দিন কামও লাগবে, কিন্তু আপনি হাজি, আপনি পোলাও, আপনাকে মজা করে অনেক টাকা খরচ করে আপনাকে তৈরি করা হয়েছে। আপনি যদি মনে করেন আমিও হেতারে পানি দিলে আমারও পানি দিব না, হবে না। আপনি ওই ক্লাসে আর নাই তো, আপনাকে ডিফারেন্ট করে দেওয়া হয়েছে, আপনাকে পার্থক্য করে দেওয়া হয়েছে। জন্য professor গোলাম আজম সাহেব, জামাত ইসলামের সাবেক আমির, ওনার একটা আলোচনায় আমার থাকার সুযোগ হয়েছিল। আমি যখন ঢাকাতে পড়ি তখন উনি বলেছিলেন যে তোমাকে এমনভাবে তৈরি করো যে এক হাজার লোক একটা রুমের ভিতরে আছে, এক হাজার লোকে দেখছে একজনের পকেট থেকে এক হাজার টাকার একটা নোট পড়ে গেছে। তখন তো এক হাজার নোট ছিল না, পাঁচশো টাকার নোট। পাঁচশো টাকার নোট পড়ে গেছে, এক হাজার লোকে দেখছে, তুমি যে টাকাটা নিছো এটাও সবাই দেখছে, নয়শো নিরানব্বই জনে দেখছে, টাকাটা একজনের পকেটে পড়ছে আর তুমি লইছো।
সবাই মিলে সবাইকে যখন এসে ওই লোকটা জিজ্ঞেস করেছে, ভাই আমার একটা পাঁচশো টাকার নোট পড়ছিল, কেউ পাইছেন? কয় হ পাইছে একজনে। কয় কেডা? কইতে আমরা সবাই দেখছি তেল হইছে। অসম্ভব মিয়া, কার নামে কি কন, আমি ওনারে চিনি, জীবনে উনি টাকা নিতে পারে না। নয়শো নিরানব্বই জন লোক সাক্ষী দিছে, কিন্তু একজন লোক মানে নাই সাক্ষী। কারণ কি? কারণ হচ্ছে সে তাকে উত্তম চরিত্রের অধিকারী মনে করে, সে টাকা নিতে পারে না, এটা তার ওভার কনফিডেন্স। এইরকমভাবে নিজেকে তৈরি করা লাগবে, যেন সবাই মিলে সাক্ষী দিলেও আমি স্বীকার করি না, আমি মানি না, সেই কাজ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা যারা হজ করে ফেলেছি আমাদের কিন্তু বিশাল দায়িত্ব। আমি যে মজার খাবার খাইছি, আমি জানি রেড রোফের খাওয়াটা মজা হয়েছে, আমার দায়িত্ব নাজিম ভাইকে বলা, নাজিম ভাই কোনো সময় যদি হোটেলও খানে তো রেড রোফে খাইয়েন, রান্নাটা অনেক ভালো। তা আমি যেহেতু হজ করে এটা মজা পেয়ে গেছি, এটা মর্যাদা বুঝে গেছি, এখন আমার পরিবারে, আমার সমাজে, আমার এলাকায় যারা হজের উপযুক্ত, আমার দায়িত্ব হলো তাদেরকে বুঝিয়ে বলা, ভাই এখনো হজটা করলে না, কি যে মজা, কষ্ট আছে কিন্তু কি যে একটা আনন্দ, গেলে টের পাইবেন, না হইলে বুঝতেন না। তার সামনে এমনভাবে পেশ করবেন তে যেন বাইক গিয়ে লুঙ্গি বদলানোর সময় না পায়, হ্যাঁ তে যেন রাখা যায় গিয়ে। এটা কিন্তু আমাদের দায়িত্ব হয়ে গেছে, কারণ আমরা না এটা মজা পেয়ে গেছি। কিন্তু আপনি মনে করছেন আমরা বংশের ভিতরে আমি হাজি, আরেকজন যদি হয় তাহলে যদি হাজি বাঘ হয়ে গেল, এখন তো এক সাইডটা আমারে হাজি সাহেব ডাহে, আপনাদের কারে ডাকবো, আবার আবার নাম কয়ে কন না, না দয়া করে আল্লাহর হস্তে এই কাজটা কইরেন, এটা একটা ফরজ বিধান। আর দুই নম্বরের কথা হলো যে যদি মনে করেন আপনি গেছেন, আপনাকে তো আর বলার দরকার নেই, আপনি যদি মনে করেন হ্যাঁ তুলনামূলকভাবে এই অফুরন্ত চাহিদার মাঝেও আনাস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাকে যথোপযুক্ত মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, খেদমত দিয়েছে, তাহলে আমি যখন মজা পেয়েছি তাদের কথাই আমার বলা উচিত। যদি মনে করেন, আমি জানি না আপনি সন্তুষ্ট কি না, তো সন্তুষ্ট হলে আপনি বলবেন, কিন্তু বাঙালির সন্তুষ্ট করা বড় কঠিন। নিচতলায় বাসা দিছে, বইয়া বইয়া সকলে কইতে আছে সৌদি আরব আইয়াও যদি নিচতলার থাউন লাগে তো দেশও থাকতাম, এড়িয়ে ভালো আছে। দিছে তিনতলা, তিনতলার দিছে, পরে এখন বইয়া বইয়া গল্প করতে আছে, আমরার মতো বুড়া মানুষের রান্নাটা হেসরাইয়া তুলে নিয়ে হেন। ও নিচতলায় দিলেও ঝামেলা, তিনতলায় দিলেও ঝামেলা। ফার্মের মুরগা দিলে কয় আরে এত টাকা খরচ করে এই ফার্মের মুরগা নিয়ে বাইরে দেশ হয়ে তো খাই না। আবার যদি একটু শক্ত মুরগা কয় যে আমরা দাঁত আছে। এই হলো বাংলাদেশের মানুষ।
তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবর এখতিয়ার করার তৌফিক দান করুক। এবং আজকের আলোচনা শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা যারা শুনছি সবাই মিলে আমরা মানুষের মতো মানুষ হই। বাংলাদেশকে এই ছত্রিশে জুলাই যেমন করে জগদ্দল পাথরের হাত থেকে আমরা সেই লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিলাম রক্তের বিনিময়ে, আসুন আবার যেন ছত্রিশে জুলাই আমাদের জীবন অন্তত ফিরে না আসে। বাংলাদেশ এগিয়ে যাক, আমরা সেই বাংলাদেশের গর্বিত নাগরিক। আসুন সবাই মিলে কল্যাণকর একটা রাষ্ট্র বানানোর জন্যে, সোনার বাংলাদেশ তৈরি করার জন্যে আমরা নিজেদেরকে নিবেদিত প্রাণ হিসেবে আমরা বিলিয়ে দেই, নিজেদের উত্তম আদর্শ আমরা উপস্থাপন করি। এ জাতির বিনির্মাণে আমরা হই অগ্রসেনানী। আমরা সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে সবাইকে নিয়ে এগিয়ে যাই। এ সুন্দর সমাজ বিনির্মাণে এ রাস্তাঘাট থেকে শুরু করে সকল জায়গায় সুন্দর পরিবেশ রক্ষার্থে আমরা একটু কাজ করি, আমরা একটু কাজ করি। চকলেটটা খেয়ে আমি চকলেটের কাগজটা রাস্তায় ফেলে না দিই, আমি জুস খেয়ে প্লাস্টিকের সেটা, গতকালকে সেই সম্পর্কে ঢাকাতে আমাদের একটা কনফারেন্স ছিল, সাতশো বছর আপনি যে পলিথিনের ব্যাগটা ইউজ করেন সাতশো বছর এটা পচে না, সাতশো বছর আপনি মাটির তলে দিয়া সাতশো বছর পরে কবরের তুইটা ইয়া চাইলে পারবেন যে দেখাই একটু এটা আসেনি, আসে আপনারা পচছেন কিন্তু পলিথিন পচে নাই। তো এই আমরা শেষ হয়ে যাচ্ছি সব দিক থেকে। একটু সুন্দর হই, সুকুমার বৃত্তি লালন করি, নিজেদেরকে মানুষের মতো তাই মানুষ তৈরি করি, ভবিষ্যৎ প্রজন্মকে ওইভাবে একটু গড়ে তুলি। আসুন আমরা সবাই মিলে আমরা সোনার মানুষ হয়ে যাই ইনশাআল্লাহ।
Islamic Tone twenty four, in charge of the ghetto.